ভাদ্র মাসের প্রচণ্ড গরমে শুধু মানুষ নয়, কবুতরও ভীষণ কষ্ট পায়। এ সময় সামান্য অসাবধানতায় প্রিয় কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। তাই আসুন জেনে নেই কিছু সহজ যত্নের উপায়। প্রথমেই খোপ রাখুন ছায়াযুক্ত স্থানে, অর্থাৎ আমরা খোপে পালি অথবা ধাপড়িতে পালি বা খাঁচায় পালি বা থরের ঘর যেটাই থাকুক, সেটা যদি ছায়াযুক্ত জায়গায় থাকে সেটা সবচাইতে বেস্ট হয়। যদি এরকম না হয় সেক্ষেত্রে চালের উপরে চটের বস্তা বা ব্যাগ ব্যবহার করতে পারি। সেই চটের বস্তার উপরে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত অন্তত ভিজানো রাখতে পারলে সেক্ষেত্রে ভিতরের পরিবেশটা অনেকাংশেই টেম্পারেচারটা নিয়ন্ত্রণে রাখা যায়। কবুতর সপ্তাহে 1 থেকে 2 দিন গোসলের ব্যবস্থা করতে হবে অবশ্যই। সেক্ষেত্রে গোসলের মাধ্যমে নিজের শরীরের টেম্পারেচারটা তারা ব্যালেন্স তৈরি করতে পারে। খাওয়ার পানি দিনে 2 থেকে 3 বার বদলে দিতে হবে। চাইলে পানিতে ইলেকট্রোলাইট বা ভিটামিন সি মিশিয়ে দিতে পারেন। যখন অত্যাধিক গরম পড়বে তখন ইলেকট্রোলাইট খুব ভালো কাজ করে ডিহাইড্রেশন দূর করার জন্য। ইলেকট্রোলাইট হিসেবে বাজারে বিভিন্ন ধরনের স্যালাইন পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের ইলেকট্রোলাইট লিকুইডও পাওয়া যায়, যেমন হাইড্রোসল, হাইড্রোলাইট, হিমোলাইট, এই ধরনের বিভিন্ন ধরনের ইলেকট্রোলাইট পাওয়া যায়। যে কোনোটা ব্যবহার করলেই হলেও শুধু ব্যবহার করার সময় এটার গায়ে যে নির্দেশিকা দেওয়া থাকে অর্থাৎ প্রয়োগ মাত্রা, এটা একটু খেয়াল করে দিবেন যাতে অতিরিক্ত না হয় বা কম যাতে না হয়। সঠিক মাত্রায় দিলে সব ধরনের ওষুধই ভালো কাজ করে। খাদ্য তালিকায় ভারী অথবা তেলযুক্ত শস্য এগুলো একদমই কমিয়ে আনতে হবে। ভারী খাবার বলতে আমরা যেমন প্রোটিনের আইটেম যেমন ছোলা বা অন্যান্য বা ভুট্টা এগুলো বুঝি। তো ভুট্টা এবং ছোলা বা ডাল জাতীয় যে শস্য এগুলো অতিরিক্ত মাত্রায় দিলে তখন গরমের সময় হজমের সমস্যা হয়। পাশাপাশি তেল জাতীয় শস্য একই, এরা যদি পরিমাণে বেশি খায় সেক্ষেত্রে এদের হজমের সমস্যা তৈরি হতে পারে, কারণ গরমের সময় কিন্তু হজমের সমস্যাটা কবুতরের মধ্যে বেশি দেখা যায়। শরীরের লবণ ক্ষয় পূরণের জন্য অবশ্যই মিনারেল মিক্স বা গ্রিড দিতে হবে। গ্রিডের মাধ্যমে আমরা খুব সহজেই বিভিন্ন ধরনের লবণের যে উপাদানগুলো থাকে সেগুলো দেওয়া থাকে, যার কারণে ডিহাইড্রেশনটা খুব দ্রুত রিকভার করে। এছাড়াও গ্রিড দিলে আরও অন্য অনেক উপকার হয়। এই গ্রিডের উপরে আমার একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া আছে চ্যানেলে, যারা ইতিপূর্বে দেখেছেন তা আলহামদুলিল্লাহ, যারা না দেখেছেন তারা দেখে নিতে পারেন। গ্রিড হাড় শক্ত হবে এবং পাশাপাশি গরম সহ্য করার ক্ষমতাও বাড়াবে। খোপে বা ধাপড়িতে সবসময় বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন, অর্থাৎ আপনার খোপে যদি ত্রিপল দেওয়া থাকে, অতিরিক্ত মাত্রা আটকানো থাকে, সেগুলো অবশ্যই খোলামেলা করে রাখুন এই সময়টাতে। যেহেতু ভাদ্র মাস প্রচণ্ড গরম, এই গরম থেকে রক্ষার জন্য খোলামেলা পরিবেশের বিকল্প নেই। খোপে জায়গা অতিরিক্ত কবুতর রাখবেন না, যা কবুতর আছে অবশ্যই জায়গা অনুপাতে যেন বেশি না হয়। অধিক ঘনত্বে কবুতর রাখলে সেক্ষেত্রে এই সময়ে দেখা যায় চোখে পানি আসে, ঠান্ডার সমস্যা থাকে, হাঁচি দেয়, নাকে পানি আসে, গরম থেকে যে ঠান্ডাটা, এই সমস্যাটা বেশি হয়। অতএব খোপে যাতে জায়গা অতিরিক্ত কবুতর না থাকে সেদিকে লক্ষ্য রাখুন। মনে রাখবেন, ছায়া, ঠান্ডা পানি, হালকা খাবার, গ্রিড আর বাতাস, এই ৫টি নিয়ম মেনে চললে ভাদ্র মাসের গরমেও আপনার কবুতর থাকবে সুস্থ ও প্রাণবন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কিভাবে তার কবুতর ম্যানেজমেন্ট দেন বিস্তারিত কমেন্টে জানাতে পারেন, তাতে একজন আরেকজনের কমেন্ট দেখে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।